ই বিন্দুতে আমরা প্রমাণ আরম্ভ করছি। প্রমাণ ই বিন্দুতে যে LEM সমান্তরাল AD এবং এফ বিন্দুতে BC এর সমান্তরাল, BC সমান্তরাল LFM টানলাম। একই বিন্দু হবে, কারণ এই দুটো সমান্তরাল সরলরেখা বিসিকে সরলরেখা দুটি, তার প্রমাণ আছে, সরলরেখা দুইটি ডিসিতে এল বিন্দুতে ছেদ করবে, ছেদ করবে। কারণটা হচ্ছে ই হচ্ছে এসি এর, দেখো প্রথম ত্রিভুজ ACDA, ACDA E AC এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু এবং ইএল সমান্তরাল এডি, সুতরাং এল ডিসি এর মধ্যবিন্দু হবে। অনুরূপে MF যা বিসি এর সমান্তরাল, সমান্তরাল এফ যা বিসি এর সমান্তরাল ডিসিকে মধ্যবিন্দুতে ছেদ করবে, অর্থাৎ মধ্যবিন্দুতে ছেদ করবে, অর্থাৎ এল বিন্দুতে। তাহলে এবার আমরা দেখতে পাচ্ছি যে, আচ্ছা, আমরা যদি এখন এই দুটো ত্রিভুজ নিই, LEC, ত্রিভুজ LEC ও AEM, AEM এর মধ্যে কি কি সমান পাচ্ছি দেখো, ইটা হচ্ছে এসি এর মধ্যবিন্দু, এই সমান হচ্ছে ইসি। আচ্ছা, এই কোণটা আর এই কোণটা সমান, নাম কি? EAM, EAM সমান EAM সমান এইটাই ECL, ECL একান্তর কোণ। আরেকটা কোণ আছে AEM, AEM সমান LEC, LEC। এটা কি কোণ? বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। সুতরাং তাহলে ত্রিভুজ LEC সর্বসম AEM, AEM সর্বসম। সুতরাং LE সমান EM। অনুরূপে LF সমান FM। তাই দেখো ত্রিভুজ LMNA ই ও এফ যথাক্রমে এলএম ও এটা এন দেওয়া দরকার, এন এল এন এফ এন হবে, এটা এন এল এম ও এল এন এর মধ্যবিন্দু। সুতরাং ইএফ সমান্তরাল এম এন, সেটা সমান্তরাল লিখতে পারি আমরা এবি, এবিরও সমান্তরাল আমরা লিখতে পারি। তাহলে সমান্তরাল ত্রিভুজ এবিসি এর, আচ্ছা ত্রিভুজ এবিসি এর, তাহলে আমরা এবার যদি লিখি ইএসি এর মধ্যবিন্দু, জানি আমরা ইএসি এর মধ্যবিন্দু এবং ইকে সমান্তরাল এবি, এই যে ইকে যদি ধরি আমরা, ইকে সমান্তরাল এবি, ইকে সমান্তরাল এবি বা ইকে ইকুয়াল টু আমরা লিখে দিতে পারি ইকে সমান্তরাল এবি, ইকে সমান্তরাল এবি, সুতরাং ইকে সমান half AB, HF equal to half AB. আবার তোকে আমরা যদি এইচ এফ ধরি এদিকে এরমভাবে ধরি, অনুরূপে এইচ এফ সমান হচ্ছে হাফ এবি। আচ্ছা, অনুরূপে ইএইচ ইএইচ সমান হাফ ডিসি, এদিক দিয়ে ইএইচ সমান হাফ ডিসি। আচ্ছা, তাহলে HF minus EH, HF minus EH, EH equal to half AB minus half DC। তাহলে ইএফ ইকুয়াল টু এটা এইচ এফ মাইনাস ইএইচ, এটা HF minus EH, HF minus EH, এটা তাহলে লিখতে পারি আমরা ইএফ, ইএফ ইকুয়াল টু হচ্ছে half AB minus DC. Proved.